দুটো ডাব কেটে নিয়ে হাফ বাটি মতো জল বেরিয়েছে। কেটে নেওয়ার সময় ডাবেরই অনেকটা নোংরা মিক্স হয়ে গেছে, তাই ছেঁকে নিয়ে জলটাকে পরিষ্কার করে নিতে হবে। পাশের বাড়ি থেকে দুটো ডাব দিয়ে গেছে খাবার জন্য, দেখে নিয়েই মনে মনে ভেবে নিলাম আজকে এরই রেসিপি তৈরি করব। ডাবের জলকে ছেঁকে নিয়েছি, কাপ দিয়ে মাপ করে নিব কতটা জল হয়েছে। কি বানাচ্ছি ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। একদমই চটজলদি সহজভাবেই রান্না করব। দুটো ডাব থেকে দু কাপ মতো জল বেরিয়েছে। ডাবের জল পুষ্টিগুণে ভরা, স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। এই গরমে রোজ যদি এক গ্লাস করে ডাবের জল খাওয়া হয়, ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে দেয়। দিতে হবে ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা নিজের স্বাদ মতো দিলেই ভালো। দু কাপ ডাবের জলে দেব দেড় টিস্পুন মতো আগার আগার পাউডার। এই জেলেটিন পাউডার আমি অনলাইন আনিয়েছি, এখানে তো পাওয়া যাওয়া ভীষণ মুশকিল, বা যে কোনো সুপার শপে আপনি পেয়ে যাবেন। ভালো করে মিশিয়ে নিতে হবে আর ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ চিনি অর্ধেকের বেশি মেল্ট না হয়ে যায়। এই আগার আগার পাউডার দিয়ে আপনি যে কোনো রেসিপি তৈরি করুন না কেন, পরিমাণে একটু কম দিলেই ভালো। পরিমাণে বেশি পড়তে গেলেই রেসিপিটা আপনার শক্ত লাগবে খেতে। চায়ের প্যানটা ওভেনের উপরে চাপিয়ে ফ্লেমকে রাখতে হবে ফুল। নেড়ে চেড়ে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ ডাবের জলে বলক না উঠে যায়। দেখুন খুব ভালো বলক চলে এসেছে, ফ্লেমকে মিডিয়ামে করে দিতে হবে। একইভাবে নেড়ে চেড়ে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ পুরোপুরি চিনিটা মেল্ট হয়ে সামান্য গাঢ় না হয়ে যায়। দশ মিনিট মতো রান্না করে ফ্লেমকে অফ করে দিতে হবে। ডাবের জলকে এক থেকে দু মিনিট কন্টিনিউ নেড়ে যেতে হবে। আগার আগার পাউডার দেওয়ার ফল এই জলটা জমতে খুব একটা সময় লাগবে না, তাই নেড়ে যেতে হবে যেন তলাতে জমে গিয়ে লেগে না যায়। সামান্য ঠান্ডা হলেই কেক টিনে ঢেলে দেব। আপনি যে কোনো পাত্রতে এই রেসিপিকে জমাতে পারেন। এই ডাবের জলকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে জমার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। বাইরে থাকতে গেলেও জমে যাবে, সেটাতে একটু সময় বেশি লাগবে। কুড়ি মিনিট পর জমে যাওয়া ডাবের জলকে বের করে নিয়েছি। আগার আগার পাউডার দেওয়ার ফলে ডাবের জলটা খুব ভালোভাবে জমে গেছে। টাচ করার পরেও হাতে কোনো রকমে লেগে যাচ্ছে না, একদমই শুকনো আছে। চাকুর সাহায্যে চারিদিক থেকে কেটে নিতে হবে যেন বের করার সময় খুব ভালোভাবে ডিমোল্ড হতে পারে। মাঝখান থেকে ছোট ছোট পিস কেটে নিতে হবে। আপনি যে কোনো সাইজে কাটিং করতে পারেন। আমি চৌকুনো সাইজে কাটিং করে নিয়েছি। কেটে নেবার পর তুলে নিতে হবে, খুব সহজেই তোলা যায়। এই আগার আগার পাউডার পুরোপুরি নিরামিষ, লাল শৈবাল থেকে তৈরি করা হয়। যারা নিরামিষ ভোজি এই আগার আগার পাউডারকে ব্যবহার করতে পারেন। এটাকে কিছুক্ষণ এইভাবেই রেখে দেব। কড়াইয়ে নেব দুধ। যতটা ডাবের জল নিয়েছিলাম ততটাই দুধ নিতে হবে। দু কাপ দুধ নিয়েছি, ডাবের জলও দু কাপ নিয়েছিলাম।
যদি আপনি দুধের পরিমাণটা কম বেশি করতে চান তাহলে ডাবের জলটাও সেই পরিমাণে রাখতে হবে। দেব টু টেবিল স্পুন চিনি আর দেড় স্পুন আগার আগার পাউডার। খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর যতক্ষণ চিনিটা আর্ধেকের বেশি মেল্ট না হয়ে যায় ততক্ষণ একইভাবে নেড়ে যাব। অর্থাৎ এক থেকে দু মিনিট নাড়লেই চিনিটা হালকা মতো মেল্ট হয়ে যাবে আর আগার আগার পাউডারটাও দুধের সাথে মিশে যাবে। ওভেনের উপর কড়াইকে চাপিয়ে দিয়ে এক নাগাড়ে নেড়ে যেতে হবে যেন জেলিটিনটা তলাতে বসে গিয়ে পুড়ে না যায়। বলক উঠা পর্যন্ত একইভাবে নেড়ে যেতে হবে। দিতে হবে ক্রাশ করে নেওয়া এলাচ। আমি দুটো এলাচকে হ্যামল দস্তাতে কুটে নিয়ে দুধে দিচ্ছি, আপনি পাউডারও দিতে পারেন, এতে ফ্লেভার খুবই ভালো আসবে। দেখুন দুধের মধ্যে বলক উঠতে শুরু করে দিয়েছে, ভালোভাবে নেড়ে দিতে হবে। আমি মাঝে মধ্যে ফ্লেমকে লো বা হাইয়ে রেখেছি। দুধ কিন্তু অল্প পরিমাণে গাঢ় হয়ে গেছে, চারিদিকে লেগে থাকা সরটাকেও ছাড়িয়ে দিতে হবে আর কুটে নেওয়া এলাচটাকেও বের করে ফেলে দিতে হবে। যতটুকু ফ্লেভার দুধের মধ্যে যাবার ততটা চলে গিয়েছে। দুধ অনেকটাই গাঢ় হয়ে গেছে। দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। কড়াইয়ের চারিদিকে লেগে থাকা সরকে ছাড়িয়ে নিয়ে দুধে মিশিয়ে দিতে হবে। ফ্লেমকে অফ করে এক থেকে দু মিনিট পর্যন্ত নেড়ে যেতে হবে। গাঢ় করে নেওয়া দুধটাকে দিতে হবে ডাবকে জমিয়ে নেওয়া কেক টিনের মধ্যেই। জমানো ডাবের স্কোয়ারটাকে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে যেন দুধের উপরে ভাসে। আমি চাকু দিয়ে নাড়ছি, আপনি খুন্তি দিয়ে বা চামচ দিয়ে নাড়তে পারেন। খুন্তি বা চামচকে কেক টিনের তলা পর্যন্ত নিয়ে গিয়ে নেড়ে দিতে হবে যেন ওখানে গাঢ় করা দুধটা যেতে পারে। ওপর থেকে গার্নিশিং করে দিব কেশর বা জাফরান দিয়ে। তার উপর থেকে দিতে হবে কেটে নেওয়া ডালিম। শুধু দেখতেই ভালো লাগবে না, ডালিম দেওয়ার ফলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আঙ্গুল দিয়ে হালকা করে পুশ করে দিতে হবে যেন দুধটা জমার সাথে সাথে কেশর আর ডালিমটাও জমে যাবে। পাঁচ মিনিট মতো বাইরেই ঠান্ডা করে নিয়ে পনেরো মিনিট পর্যন্ত ফ্রিজে জমিয়ে নিয়েছি আর পুরোপুরি ঠান্ডাও করে নিয়েছি। ফ্রিজ থেকে বের করে কাটিং করে নিতে হবে। তৈরি হয়ে গেল আগার আগার পাউডার দিয়ে ডাবের জল আর দুধ দিয়ে pudding recipe. চাকু দিয়ে চারিদিক থেকে কেটে নিতে হবে, সাবধানে কাটতে হবে যেন ভেঙে না যায়। কাটা হয়ে গেছে। কেক টিনের ওপর থালা দিয়ে কেক টিনকে উল্টে দিতে হবে আর বেশ কয়েক থাপ্পড় মেরে দিতে হবে যেন তাড়াতাড়ি করে ডিমোল্ড হয়ে যায়। মারামারি করে নেবার পর কেক টিনকে হালকা করে উঠিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল ডাব দুধের pudding recipe. কাটিং করে নিতে হবে। আপনি এটাকে ফুড কালার দিয়েও বানাতে পারেন। ভীষণ সফট হয়েছে, হাত দিয়ে ধরে উল্টাতে গেলে ভেঙে যেতে পারে, তাই ওপর থেকে আরেকটা থালা দিয়ে পুডিংকে সোজা করে নিতে হবে। ওপরকার থালটা সরিয়ে দিতে হবে। দেখুন পুডিংটা দেখতে কি সুন্দর লাগছে। লম্বা সাইজে তো আগেই কেটেছিলাম, চৌকোনো সাইজে কেটে প্লেটিং করে নিতে হবে। আমি ভাবতে পারছি না pudding রেসিপিটার এতটা টেস্ট হয়েছে, আর ডালিম দেওয়ার ফলে তা আরও তার টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে।
এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আগার আগার পাউডার দিয়ে একদমই সহজভাবে pudding রেসিপিটা তৈরি করেছি। এই পাউডারটা শরীরের জন্য কোনো রকম ক্ষতিকারক নয়। এটা সামুদ্রিক লাল শ্যাওলা দিয়ে তৈরি হয়ে থাকে, পুরোপুরি নিরামিষ। আমি খেয়েছি, কোনো রকমের ক্ষতি হয়নি, বরং আগার আগার পাউডার দিয়ে বানানো pudding টা প্রচুর পরিমাণে টেস্ট হয়েছে। pudding টা দেখে মনে হচ্ছে ভেঙে যাওয়া কাঁচের টুকরোর মতো, একদমই চকচক করছে। যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।